ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে যা জানা গেল। সর্বশেষ দুই হাজার বাইশ সালের চব্বিশ ডিসেম্বর একশো ষোলোতম পর্ব প্রচারের মধ্য দিয়ে শেষ হয় ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর। বিগত কয়েক বছরে দর্শক মহলে ভিন্ন রকম এক ছাপ ফেলে যায় নির্মাতা কাজল আরেফিন অমি ব্যাচেলর পয়েন্ট সিরিয়ালটি। দুই হাজার সতেরো সালে শুরু হওয়া এই ধারাবাহিক একে একে চারটি সিজন নিয়ে আসে। প্রতিটি সিজনেই দর্শক মহলে দারুণ সাড়া ফেলে একদল ব্যাচেলর দিয়ে তৈরি এই ধারাবাহিকের গল্প। প্রচারের পর থেকে সিরিয়ালটি নিয়মিত দর্শকরা আনন্দ, দুঃখ আর আবেগে ভেসেছেন। নাটকের পাশা, হাবু, শুভ, kabila, রিয়া, নাবিলা, শিরিন, শিমুল, বোরহান, জাকির, অন্তরা চরিত্রগুলো তাদের মনে দাগ কেটেছে। তাই সকলেই ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভ দেখার আগ্রহ জানিয়েছে। বিগত দুই বছরে একাধিকবার নির্মাতা কাজল আরেফিন অমিকেও এই ধারাবাহিকটি নিয়ে নানা প্রশ্নের মুখে পড়তে হয়েছে। আলোচিত ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের চারটি সিজন শেষ হয়েছে। দুই হাজার বাইশ সালের শেষ দিকে এই ধারাবাহিকের চার নম্বর সিজনের শেষ পর্ব প্রচারিত হয়। দুই বছর পর নতুন সিজনের আভাস দিলেন পরিচালক। ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভের বিষয়ে গণমাধ্যমকে পরিচালক জানান, তিনি দর্শকদের আর অপেক্ষা করাতে চাচ্ছেন না। খুব শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে দর্শকদের সুখবর দিবেন। উল্লেখ্য, ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের যাত্রা শুরু হয় দুই হাজার সতেরো সালে। এতে অভিনয় করেছে মারজুক রাসেল, ziaul hoque polash, চাষি আলম, সাবিলা নূর, সঞ্জনা সরকার, ফারিয়া শাহরিন, সুমন পাটোয়ারি, শরফ আহমেদ জীবন, আব্দুল্লাহ রানা, মনিরা মিঠু, পাভেল, শিমুল, parsha evana, আশুতোষ সুজন প্রমুখ।